তৃতীয় ধাপের নির্বাচিত উপজেলা চেয়ারম্যানদের শপথ গ্রহণ। ষষ্ঠ উপজেলা পরিষদ নির্বাচনের তৃতীয় ধাপে বরিশাল বিভাগের 13টি উপজেলার নির্বাচিত চেয়ারম্যান, সাধারণ ও মহিলা ভাইস চেয়ারম্যানরা শপথ গ্রহণ করেছেন। গতকাল বিকেল 5টায় বরিশাল শিল্পকলা একাডেমির মিলনায়তনে বিভাগীয় প্রশাসনের আয়োজনে তৃতীয় ধাপে বরিশাল বিভাগের বরিশাল জেলার গৌরনদী এবং আগৈলঝাড়া, পটুয়াখালী সদর, দুমকি এবং মির্জাগঞ্জ, বরগুনার পাথরঘাটা এবং বামনা, পিরোজপুরের ভান্ডারিয়া এবং মঠবাড়িয়া, ভোলার লালমোহন এবং তজুমদ্দিন, ঝালকাঠির কাঁঠালিয়া এবং রাজাপুর সহ মোট 13টি উপজেলার নির্বাচিত চেয়ারম্যান, সাধারণ ও মহিলা ভাইস চেয়ারম্যানদের শপথ বাক্য পাঠ করান বরিশালের বিভাগীয় কমিশনার মোহাম্মদ শওকত আলী।
সশ্রদ্ধ চিত্তে শপথ করিতেছি যে আমি ভীতি বা অনুগ্রহ, অনুরাগ বা বিরাগের বশবর্তী না হইয়া সকলের প্রতি আইন অনুযায়ী এবং সততা, নিষ্ঠা ও বিশ্বস্ততার সহিত আমার পদের দায়িত্ব কর্তব্য পালন করিব। আমি বাংলাদেশের প্রতি অকৃত্রিম বিশ্বাস ও আনুগত্য পোষণ করিব।
এ সময় উপস্থিত ছিলেন অতিরিক্ত বিভাগীয় কমিশনার সার্বিক সোহরাব হোসেন, বিভাগীয় নির্বাচন কর্মকর্তা মোহাম্মদ আলাউদ্দিন, জেলা প্রশাসক মোহাম্মদ শহীদুল ইসলাম সহ অন্যান্যরা।
বিভাগীয় প্রশাসনের তরফ থেকে এই 13টি উপজেলার নির্বাচিত সম্মানিত চেয়ারম্যান, ভাইস চেয়ারম্যান, মহিলা ভাইস চেয়ারম্যান সকলকে আমি আন্তরিক অভিবাদন জানাচ্ছি। আপনারা যে নির্বাচনের মাধ্যমে নির্বাচিত হয়ে এসেছেন, আমার জানা মতে বাংলাদেশ সৃষ্টির পর এত সুষ্ঠু, সুন্দর, নিরপেক্ষ, শান্তিপূর্ণ নির্বাচন আর একটিও হয়নি। আপনারা সেই নির্বাচনে জনগণের ম্যান্ডেট নিয়ে এসেছেন, অর্থাৎ আপনারা প্রত্যেকে স্ব স্ব পদে সেই উপজেলার সবচেয়ে বেশি জনপ্রিয় ব্যক্তি এবং আশা করি আপনাদের কাজের মাধ্যমে সেই জনপ্রিয়তা আপনারা অক্ষুণ্ণ রাখবেন।
Palash Kumar Ghosh, news desk, channel 365।